অনেক অভিভাবকরা জানতে চান যে বাচ্চাকে ছয় মাস পরে চিনি দেওয়া যাবে কিনা, আট মাসে চিনি দেওয়া যাবে কিনা। সাধারণত এক বছরের আগে চিনি বা লবণ খুব বেশি দেয়া অনুচিত।
আমি তো
অল্প অল্প খুব সামান্য পরিমাণে দিতে পারেন নয় দশ মাস পর থেকে।
ওই জায়গাটায়
কি করবেন চিনির পরিবর্তে? প্রাকৃতিক চিনি দিবেন।
ঢাকায় কিন্তু
প্রাকৃতিক চিনি মানে আঙুরের রস,
চার হাজার।
প্রাকৃতিক চিনি মানে খেজুর, মধু, এই জাতীয় মিষ্টি ফল বা খাবার আপনার বাচ্চাকে দিতে পারেন সরাসরি র চিনির পরিবর্তে। আপনার সন্তানের মানসিক বিকাশের জন্য, ব্রেন ডেভেলপমেন্টের জন্য চিনি বা মিষ্টি জাতীয় খাবার অনেক গুরুত্বপূর্ণ। চিনি মানে বাজারের কেনা চিনি না, চিনি মানে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, যেটা বিভিন্ন প্রাকৃতিক খাবারে থাকে। বিশেষ করে খেজুর আপনার বাচ্চাকে ব্লেন্ড করে বিভিন্ন খাবারের সাথে মিক্স করে দিতে পারেন। বাসায় বানানো হোমমেড সেরেলাকের মধ্যে খেজুর দিতে পারেন। নয় দশ মাস পরে চটকে ছাড়াই ছাড়াই আঁশগুলা বাচ্চাকে খেজুর দিতে পারেন। খেজুর অন্যান্য যে কোনো খাবারের সাথে মিক্স করে দিতে পারেন। বাসায় বানানো কেক বা পিঠার সাথেও খেজুর দিতে পারেন। আপনার বাচ্চার শরীর মন গঠনে খেজুর নিয়মিত ডায়েট চার্টে রাখার চেষ্টা করুন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত।